তাড়াহুড়ো। এটা হচ্ছে গিয়ে
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। And welcome back to my channel to a new vlog. আর চ্যানেলের নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। এই কদিন আগে জানেন তো এখানে বেশ গরম পড়ে গিয়েছিল। ওই সকালের দিকে যখন রনকে বাসে ওঠাতে যাই, এই যে আজকে যেমন গেছিলাম, তখন ওই হালকা একটা পুলোভার গায়ে নিয়ে গেলেই হয়ে যায়। তবে বড়রা আমরা কেউ কিছু সেরকম গায়ে পড়ে যায় না, তো ওকে একটা পুলোভারের মতো কিছু গায়ে দিয়েই পাঠাই। গিয়ে বলে দিই যে খুলে আর ব্যাগে ঢুকিয়ে নিবি। ওকে তো বাসে তুলে চলেই এসেছি। আর দীপেরও আজকে মোটামুটি শরীরটা একটু ভালো হয়েছে। আর করেছিলাম হচ্ছে লুচি আর তরকারি, যে একটুখানি স্বাদ বদলে বদলে দেবো বলে। তো ঘুঘু পাখির টিফিন বক্সে ভরে পাঠিয়ে দিয়েছি। আর এবার আমি একটুখানি নিয়ে খেয়ে নিই, তারপরে গিয়ে ওই যে বলেছিলাম বেড়াতে যাব, তার জন্য কয়েকটা জিনিসপত্র কিনেছি, সেগুলো বার করে একটু দেখবো আর ব্যাগটাও গোছাবো।
চলে আসবে, এসে আর খাবে। তো এখন বেশ অনেকটাই বাজে ঘড়িতে। সকাল থেকেই তো বললাম যে সমস্ত কাজ গোছানো টোছানো থাকে, এই কোথাও বেরোনো থাকলে এরম একটা তাড়াহুড়ো থাকে। তার আবার তার মধ্যে তো এই কদিন ধরে দীপের শরীরটা ভালো ছিল না, ওই যে কোমরে লেগেছিল বলে। তো আমার কাজ হয়ে গেছে। এখন যেটা মেন কাজ হচ্ছে জানেন তো, ওই যে বললাম যে শপিং করেছিলাম, সেই এই যাবো বলে কিছু, তো সেই শপিং যেগুলো করেছিলাম সেইগুলো সব বার করে বার করে প্রথমত তো দেখতে হবে ট্রায়াল দিয়ে যে সব ঠিকঠাক হলো কি না, হচ্ছে কি না। না হলে আর কিছু করার নেই, কারণ আমাদের তো আর সময় নেই, হাতে একদমই সময় নেই। বেরোবো হচ্ছে গিয়ে কাল, আর বিকেলটা শুধু সময় আছে। তার মধ্যে আবার দেখুন বাইরের যা ওয়েদার আজকে, এই নর্থ ক্যারোলিনাতে দেখছি যে ভীষণ বৃষ্টি পড়ে বাবা। এই সকালে যখন রন স্কুলে গেল জানেন, তখন দেখলাম যে ভালোই রোদ উঠেছে, ওয়েদার ভালো। আর এখন দেখুন কেমন চারিদিকে আবার গ্লুমি হয়ে মেঘলা আকাশ, আর বৃষ্টিও পড়ছে। এবার এমনিতেও দেখছি যে ওইদিকেও নিউ ইয়র্কেও একটু আধটু বৃষ্টি আছে, তো জানি না কতটা ওয়েদার জায়গা। তো যাই হোক, এখন নিজে একটুখানি খেয়ে নিই, তারপরে গিয়ে ওইগুলো ট্রায়াল দেবো, দেন আরও কিছু গোছাবো, প্যাক করব, তারপর কিছু টুকটাক খাবার রেডি করব। তার মাঝখানে মাঝখানে তো রন আসবে, দীপ আসবে, ফিরবে, ওদের জন্য আবার কিছু সব কিছু তৈরিও করতে হবে।
ওই সকালের জলখাবারে করেছিলাম লুচি আর তরকারি, আর এখন দুপুরবেলাতে একটু এই ফ্রাইড রাইসের মতো করেছি, ওই যা যা সবজি টবজি দিয়ে আমি যেমনভাবে করি ওই রকম। খাওয়া দাওয়া হয়ে গেছে। আবার এবার দেখুন এদিকে আকাশটা মনে হচ্ছে একটু কাটলো। যাই এবার একটু ব্যাগপত্র জিনিসপত্রগুলো গুছিয়ে নিই।
এই রুমটা একেবারে গোছানো হয়নি, আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এবার আমি এখানটায় এসেছি, দেখুন শুধুমাত্র শাড়ি আর এইখানের কিছু জামা কাপড় গোছানো আছে, বাকি সবটাই একেবারে যেন উলঢাল হয়ে আছে। এই কমফোর্টারের সেটটা সেদিন ওই ওপর থেকে ধাম করে পড়েছিল রাত্রিবেলাতে, তো বুঝতে পারিনি এমনি কোনো আওয়াজ। সকালে উঠে দেখছি এই দরজাটা খুলতে যাচ্ছি, দেখছি খুলছে না, আর আস্তে আস্তে মানে আটকে যাচ্ছে কিছুতে। তো কিসে আটকাচ্ছে আমি তো ভাবলাম বাবা ওই এক কিছু সেকেন্ডের মধ্যেই অনেক কিছুই ভেবে ফেলেছিলাম, মানে ভাবছিলাম যে ওপর থেকে কেউ হয়তো পড়ে আছে, কোনো ভূত টুত বা কিছু, মানে সবসময় আগে ওই ভূতের চিন্তাটাই আসে।
মরে
তো সেরকমই ভাবছিলাম যে সরছে না কেন, এত ভারী কেন লাগছে দরজাটা ঠেলতে। ও বাবা, তারপরে দেখলাম যে ওই কমফোর্টারটি এই ওপর থেকে পড়ে গেছে।
রেখেছি। এখন চলুন এই যে কি কিনলাম কালকে সেই ড্রেসগুলো একটুখানি দেখি।
এখানে নিয়েছি হচ্ছে রনের একটা, এটা একটা রনের টি শার্ট, এটা একটা রনের জগার্স প্যান্ট, আর হচ্ছে এখানে আছে হচ্ছে গিয়ে আমার আর দীপের, এটা হচ্ছে গিয়ে দীপের টি শার্ট একটা এখানে রয়েছে, এটা একটা আমার জিন্স। অ্যাপ টেকনোলজি, এখন মানুষের পেটগুলো অনেক সময় এত বেশি বেশি থাকে, এটা একটা টপ ফোলা হয়ে থাকে যে সেজন্য অ্যাপ টেকনোলজি বলে একটা নতুন কি বেরিয়েছে দেখুন, হাই রাইজ অ্যাপ টেকনোলজি, মানে পেটটা লুকিয়ে থাকবে। আর এটাও আরেকটা নিয়েছি। অ্যাকচুয়ালি এতগুলো আনতে হয়েছে তার কারণ হচ্ছে গিয়ে কোনটা হবে আর ঠিক কোনটা হবে না, সেই জন্যই এতগুলো নিয়ে এসেছি। এবার এগুলো সব পরে পরে দেখবো। এটা একটা ড্রেস, কিন্তু এই ড্রেসটা এই ট্রিপটার জন্য নয়। এখন তো নিউ ইয়র্কে ভালোই ঠান্ডা, তো ওখানে সমস্ত এই উলেন জিনিসও লাগতে পারে, হালকা জ্যাকেটও লাগার কথা যা টেম্পারেচার ওখানের। তো এই কয়েকটা জিনিসই কিনেছি, এখন কোনগুলো ফিট হবে ভালো করে জানি না, ফিট না হলে তখন কিছু করার নেই, বাড়িতে যেগুলো আছে সেই পুরোনোগুলোর থেকেই পরে যেতে হবে।
গোছাবো তো অবশ্যই, ফিটিংস হচ্ছে নাকি পরে তো দেখবো অবশ্যই, কিন্তু তার আগে যেটা করবো সেটা হচ্ছে গিয়ে প্রচুর জামা কাপড় এখানে ইয়ে করেছি,
কেচেছিলাম, তো সব ওয়াশার থেকে ড্রায়ারে দিয়েছিলাম, তো ড্রায়ার থেকে এখন বার করে ভাঁজ করে নিতে হবে, কারণ সেখান থেকেও কিছু টুকটাক নেওয়ার আছে।
কালকে বেরিয়ে যেতে হবে, আর আজকে দেখুন এখনও একটা ফোঁটা কিচ্ছু গোছানো প্যাকিং কিচ্ছু হয়নি। তার মধ্যে তো এক রাশ জামা কাপড় এখানেই পড়ে আছে। এই সমস্ত পাট করে রাখতে রাখতেই বোধহয় আমার আজকে বাকি দিনটুকু অনেকটাই কেটে যাবে। আসলে ওই যে দীপের যে শরীরটা ভালো ছিল না, ওই জন্য তো আমরা ঠিকই করে উঠতে পারছিলাম না যে আদৌ যাওয়াটা হবে কি হবে না।
কাচতে দিয়েছিলাম, সেগুলো আবার একটুখানি ড্রায়ারটা দিয়ে দিই।
কিন্তু দেখলাম যে না, মোটামুটি ঠিক হয়ে গেছে। আর ডক্টর বলেছেন যে কোনো অসুবিধে নেই সেরকম, স্টেরয়েডগুলো পড়েছে, তো আশা করা যায় তো দু তিন দিনে ঠিক হয়ে যাবে। তো দু তিন দিনের মধ্যেই মোটামুটি ঠিক হয়েও গিয়েছিল। আর তার মধ্যে আর একটা যেটা সমস্যা হয়েছে জানেন তো, সে হচ্ছে গিয়ে আমরা যে হোটেলগুলোর বুকিং করেছি তার মধ্যে একটা হোটেল সেটা আবার নন রিফান্ডেবল, আসলে পাচ্ছিলাম না, তাই জন্যই ওটা নন রিফান্ডেবল নিতে হয়েছে। তো যাই হোক, এক লট জামা কাপড় কাচতে দিয়ে গেলাম, আর বাকি যেগুলো আছে সেগুলো এখন বসে বসে ভাঁজ করে নেব। এবারে তো যাচ্ছি বেড়াতে, বললাম যে NewYork যাব। তো NewYork আগে আগে যখন গিয়েছিলাম, আমরা তো বলেইছি যে ওই NewYork শহরেই প্রথম এসেছিলাম। যখন আমেরিকায় প্রথম আসি তখন NewYork-এই প্রথম এসেছিলাম। আর NewYork আর নিউ জার্সি এই দুটো রাজ্য মিলিয়ে মিশিয়ে থেকেছিলাম সেই তখন। আর দেখবেন যে কোনো কিছু প্রথম হলে সেটা বেশ অনেক দিন ধরে মনে থাকে না। তো আমারও যেহেতু প্রথম বিদেশ বলতে এই আমেরিকাই, আবার ওই আমেরিকার NewYork আর নিউ জার্সি রাজ্য দুটোতেই প্রথম প্রথম এসে থেকেছিলাম। আর তখন যখন রন এইটুকুটি, ও দাঁড়ান, এটা আবার এই দেখুন পরের দিন হয়ে গেছে। আর সকাল থেকে আমি এখন শুরু করে দিয়েছি কাজ বাজ করতে, মানে রান্না টান্না টুকটাক শুরু করে দিয়েছি, যেগুলো সঙ্গে নিয়ে যাব। আর খাওয়া দাওয়া যেগুলো করে যাব সেগুলো তো কালকেই কিছু করে রেখেছিলাম। আর আজকে তবে যেগুলো একেবারে রাস্তায় খাবো বলে নিয়ে যাব সেগুলো একটু বানিয়ে নিচ্ছি। কত কি মনে পড়ে যাচ্ছে জানেন তো, প্রথম ওই শহর দুটোতেই তো এসেছিলাম। রন যখন এইটুকুটি তখন তো বাবা মাও এসেছিল আর মামনি বাবিও এসেছিল। তো সবার সঙ্গেই তখন এক দুবার করে NewYork তো ঠিক গিয়েছি গিয়েছি। আসলে দেখবেন যে কোনো ভালো জিনিস, ভালো ঘোরা বেড়ানো, ভালো খাবার, মানে যেটা হয়তো তাদের প্রিয় খাবার আমি বানিয়ে খাচ্ছি, তখন মনে হয় না যে সেই প্রিয় মানুষটাকে যদি একটুখানি দিয়ে খেতে পারতাম। বা কোনো মানুষ হয়তো মানে প্রিয় মানুষ যদি পাহাড় ঘুরতে ভালোবাসে আর আমি হয়তো পাহাড়ে গেছি বেড়াতে, তখন মনে হয় না যে সঙ্গে যদি সেও থাকতো, দেখতে পেত।
ওই আর কি, ওই জন্যই মাঝে মাঝে মনে হয় যে এই জায়গাগুলো তো বাবা মা মামনি ভাবিদের সঙ্গেও ঘুরে বেরিয়েছিলাম, তো সকলেরই খুব ভালো লেগেছিল। আর যদি এখন সঙ্গে একসঙ্গে থেকে সবাই মিলে আবার দেখতে পারতাম। আসলে এই আমেরিকাটা এত দূরে বাবা বাবা, সে কি আর বলবো, যে মন করলে কিছুতেই হুটপাট নিয়ে চলে আসা যায় না। তারপরে তো আবার ওই টিকিটের গল্প আছে, যখন তখন টিকিটও কেটে ফেলা যায় না, সে আবার প্রচুর দাম হয়। আবার তার মধ্যে সকলেরই বয়সও হয়েছে, তো শরীর আবার এতটা রাস্তা সঙ্গ দেবে নাকি। ওই জন্যই সমস্ত সব কিছু মিলেই বেশ মাঝে মাঝে মনে হয় যে উফ বাবা, আমেরিকাটা এত দূরে কেন, আর এত ট্রেন প্লেন ব্রিজ এত কিছু তো চালু হচ্ছে নতুন করে। এটা আমার খুব মনের ইচ্ছে জানেন তো। তো এমন একটা কিছু আবিষ্কার হতে পারে না যেটাতে দেশ থেকে আমেরিকা আর আমেরিকা থেকে ওই সুদূর দেশে খুব তাড়াতাড়ি পৌঁছানো যাবে। তাহলে হয়তো অনেক প্রিয় মানুষ, প্রিয়জন, মানে আমাদের বাড়ির মানুষজন ছাড়াও তো এক্সটেন্ডেড Family বলতে বন্ধু, আরও আত্মীয় পরিজন আছেন, কত মানুষের কত অনুষ্ঠান, আচার বিচার সব কিছু হয়ে যায়, সেগুলো হয়তো কখনো কখনো এই সব কারণে মিস করে যাই। তাহলে বেশ টুক করে চলেও যাওয়া যেত। আর তাছাড়া আর একটা জিনিস বেশ ভালোই আজকাল লক্ষ্য করেছি যে এই যারা আমরা প্রবাসীরা বাইরে থাকি, যখন দেশে ফেরা হয় তখন কিন্তু অনেককেই দেখি যে পরিবার পরিজনকে নিয়ে কোথাও একটা না সামনে কাছে পিঠে দূরেই বা একটা না একটা কোনো ট্রিপ প্ল্যান করে। বাড়ির অনেকেই একসঙ্গে মিলে কোথাও না কোথাও একটা একসঙ্গে কিছুদিনের জন্য বা এক দুদিনের জন্য বেড়াতে যান। তো সেই জন্যই আর কি আজকেও তাই বেড়াতে যাব, আবার সেই সমস্ত জায়গায় যেগুলো একসঙ্গে ঘুরেছিলাম। তাই জন্য খুব মনে পড়ছে যে যদি সঙ্গে তারাও থাকতো, আবার একবার সব স্মৃতিগুলো একসঙ্গে রোমন্থন করতে পারতাম। আসলে আগে আগে জানেন তো বেশ ভাবতাম এনআরআই এনআরআই যখন খবরে টবরে শুনতাম, কিন্তু এখন সেই এনআরআই গোষ্ঠীর মধ্যে নিজেরাই পড়ে গেছি। আর আমার তো মনে হয় সকল প্রবাসী মানুষদের মনের একটা সুপ্ত ইচ্ছেই এইটা। তারা হয়তো কাজের তাগিদে চাকরির জন্য হয়তো অন্য দূর দেশে গিয়ে আছেন, কিন্তু ভেতরে ভেতরে মনটা ঠিক পড়ে থাকে নিজের দেশে। আর তার জন্যই আমার ওই একটা অলীক ভাবনা বলতে গেলে, যে এমন কিছু যদি একটা আবিষ্কার হতো যেটা একদম ভীষণ ফাস্ট দেশে পৌঁছে দিত। যাকে গল্প করতে করতেই দেখুন আমার এখানে কিছু সবজি কাটা হয়ে গেছে, আর বাকিগুলো এবার হাত চালিয়ে ঝটপট করে কেটে নিই। আসলে প্রথমে চাউমিনটা করে নিচ্ছি, তো চাউমিনের জন্য এই সমস্ত সবজিগুলোই যা আমার কাছে পড়েছিল ফ্রিজে সেগুলোই একেবারে শেষ করে নেব। তার জন্য একটু গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম আর দু কোয়া রসুন নিয়ে নিচ্ছি। আর পাস্তাটার জন্য ওই গাজর, ক্যাপসিকাম, ব্রকলি আর একটু মাশরুম দেব, আর দিয়ে দেব এক কোয়া মতো রসুন। রসুনগুলো যেহেতু বড় বড় না, ওই জন্য এক কোয়া দু কোয়াতেই সব হয়ে যায়। মাশরুমগুলো দেখুন কি ফ্রেশ না, পুরো সাদা ফটফট করছে। কিন্তু দুঃখের বিষয় হলো এখান থেকে মোটে দুটো কি তিনটে মাশরুম লাগবে, আর বাকি সব ফ্রিজে রেখে যেতে হবে। আর জানি আমি এসে ওগুলো শুকিয়ে একেবারে ব্রাউন হয়ে যাবে। আর এই দেখুন এদিকে চাউমিনটা হয়ে গেছে। চাউমিনটার একদম উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই যদিও, এই চাউমিন কিন্তু আমার ঘুঘু পাখি খাবে না, ওর জন্য আবার অন্য একটা কিছু খাবার বানিয়ে নিয়ে যাব। এবার এদিকে পাস্তাটা বসিয়েছি। প্যানে প্রথমে দু চামচ মতো সাদা তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি বাটার। সাদা তেলটা না দিলেও হয়, শুধু বাটারেও করা যায়। আর তার মধ্যে ওই কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি আর এক কোয়া মতো দিলাম রসুন কুচি, আর তার উপরে দিয়ে দিচ্ছি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো। সবজিগুলো দেওয়া হয়ে যাওয়ার পরে তার উপরে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স এক চামচ, এক চামচ গোলমরিচ আর এক চামচ করে অরিগানো থাকলে অরিগানো, আর না হলে যে কোনো ইটালিয়ান হার্বস। আর দিয়ে দিচ্ছি নুন। তারপরে ঢাকা দিয়ে অল্প সেদ্ধ মতো হয়ে গেলে সবজিগুলো নামিয়ে নিয়ে ওই প্যানেই আমি আর একটুখানি বাটার আর দু চামচ মতো সাদা তেল অ্যাড করলাম। এটা কিন্তু এই প্যানে না করে বরং অন্য প্যানে করলেই বেশি ভালো হয়। যেহেতু এটা আমি White Sauce Pasta করছি, তো White Sauce Pasta করতে গেলে এটা যেহেতু আমি White Sauce Pasta করছি, তো পাস্তার যে সসটা সেটা যে অন্য প্যানে করলে তাহলে সসের কালারটা একদম সাদাই থাকে। তা আমি আর অন্য কোনো প্যান নিইনি, এই সেম প্যানেই করে নিলাম। এই বাটারের মধ্যে বাটারটা একেবারে যখন মেল্ট হয়ে গেল তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু ময়দা। মানে বাটার আর ময়দার পরিমাণটা কিন্তু সম পরিমাণ হবে, one is to one ratio. বাটারের মধ্যে ময়দা দিয়ে ভালো করে ময়দাটার যাতে কোনো লাম্প না থাকে সেইভাবে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। তারপরে ময়দাটা যখন একেবারে মিশে যাবে বাটারের সঙ্গে তখন তার মধ্যে দিয়ে দিয়েছি দুধ। দুধটার সঙ্গে ভালো করে ওটা মিশিয়ে নিয়ে সেই মিক্সচারটা একটা সসের মতো তৈরি হলো। তার ওপরে দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো। পাস্তাটা আমি আগে যখন বয়েল করেছিলাম তখনই তেল দিয়ে রেখেছিলাম, সাদা তেল দু চামচ, এবং যখন আমি ছেঁকে রেখে দিয়েছিলাম পাস্তাটা তখনও অল্প পরিমাণ তেল দিয়ে রেখে দিয়েছিলাম। আর পাস্তাটা নাইনটি পার্সেন্ট মতো কুক করেছিলাম। তারপর পাস্তার সঙ্গে সসটা ভালো করে মিশিয়ে নিয়ে তার উপরে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা সমস্ত সবজিগুলো। আর তারপর দিয়ে দিয়েছি যে কোনো চিজ, যেমন মোজারেলা চিজ হতে পারে বা চেদার চিজ হতে পারে। তো চিজগুলো দিয়ে আরেকটুক্ষণ মিশিয়ে আর একটু নেড়ে চেড়ে তারপরে তৈরি হয়ে গেল White Sauce Pasta. আর পাস্তাটা যখন আমি বয়েল করেছিলাম তখন তার মধ্যে স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছিলাম। এবার চাউমিনগুলো আমি নিয়ে নিচ্ছি এই কন্টেনারগুলোতে, আর পাস্তাটা নিয়ে নিচ্ছি এই কাঁচের বক্সটাতে। তবে এখন কোনোটারই ঢাকনা আটকাবো না, একেবারে বেরোনোর আগে সবে ঢাকা আটকে আর বেরোবো। আর তার সঙ্গে শুধু কি বড়দের খাবার নিলে হয়, আবার তো ঘুঘু পাখিরও খাবারটা নিতে হবে। এই দেখুন, তার জন্য এখন একটুখানি হটডগ বানিয়ে নিচ্ছি। তো হটডগের বানটা আমার কাছে ছিলই, আর লেটুসগুলোও ছিল, সঙ্গে একটুখানি মেয়োনিজ দিয়ে দিয়েছি আর ওই চিকেন সসেজ একটা। ব্যাস, আপাতত রাতের মতো খাবার দাবারের নিশ্চিন্ত। কিন্তু জানেন তো, যতই খাবার টাবার নিয়ে বেরোই না কেন, তাও গাড়িতে বসলেই শুধু মনে হয় কি করি কি করি, আর ওই মুখ চালিয়ে যেতে ইচ্ছে করে। যাকে এদিকে সব কিছু রেডি হয়ে গেছে, আর ওদিকে রনকে স্কুল থেকে নিয়েও চলে এসেছে। এবার ওকে খাইয়ে টাইয়ে রেডি করে নিই, আর কিচেনটাও একেবারে পরিষ্কার করে নিই। তারপরে রেডি হয়ে আর বেরিয়ে পড়বো। ওই দশ ঘন্টা মতো জার্নি, তো মানে গোটা রাস্তাটার ডিস্টেন্স হচ্ছে আট থেকে সাড়ে আট ঘন্টা এখান থেকে নিউ জার্সি, কিন্তু ওই ব্রেক টেক সব কিছু নিয়ে দশ ঘন্টা মতোই লেগে যাবে। মানে পৌঁছতে পৌঁছতে ধরুন সেই একেবারে বোধহয় মাঝরাত, রাত্রি দুটো আড়াইটে বেজে যেতে পারে। যাকগে, কষ্টটা তবে দ্বীপেরই হবে। সব মোটামুটি হয়েই গেছে। এবার যেটা মেন না করলেই নয়, সেইটা এখনো কমপ্লিট হয়নি। এক তো গাছে জল, আর দ্বিতীয়ত জানেন এখনো ট্রলিটাই কমপ্লিট করে গোছানো হয়নি। ওই দুটো জিনিস করে নিয়ে তারপরে একেবারে বেরিয়ে পড়বো। আর তার সঙ্গে আজকের ব্লগটাও এখানে শেষ করি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের ব্লগটা দেখার জন্য।